জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী যুগ্ম সদস্য সচিব জনতা নিজামুদ্দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়ে দিয়েছে, যারা পলায়ন করে দিল্লিতে পালিয়ে গিয়েছে, সেই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকে আমাদেরকে আবারও রাজপথে নামতে হয়েছে। এর চেয়ে বড় দুঃখ এবং লজ্জা আর কোনো কিছু হতে পারে না। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখেছেন এই আওয়ামী লীগ এই দেশীয় কোন রাজনৈতিক দল নয়। এই আওয়ামী লীগ দিল্লির প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে একটি গণহত্যাকারী ফ্যাসিস্ট গুম খুন ক্রসফায়ারকারী একটি সন্ত্রাসী সংগঠন। এই আওয়ামী লীগ 2009 সালে আমার দেশপ্রেমিক 57 জন সেনা অফিসারকে খুনের মাধ্যমে বাংলাদেশকে রাজনীতি শূন্য করে এই দেশকে দিল্লির দাসত্বকারী একটি করসরাজ্য পরিণত করার অপষড়যন্ত্র করেছিল। এই সন্ত্রাসী সংগঠন শাপলা চত্বরে আমার আলেম সমাজের উপরে, নিরীহ মাদ্রাসার ছাত্রদের উপরে পাখির মতো নির্বিচারে গণহত্যা চালিয়ে সেই লাশগুলোকে পর্যন্ত তারা গুম করেছিল। এই সন্ত্রাসী আওয়ামী গোষ্ঠী 2021 সালে কসাই নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনার জন্য বাংলাদেশের 20টি তরতাজা তৌহিদি জনতার রক্ত চুষে তাদেরকে হত্যা করেছিল।
শুধু দর্শক, এনসিপির বিক্ষোভ সমাবেশ চলছে। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছেন।
এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসী সংগঠন সর্বশেষ 2024 সালে কোটা সংস্কারের মতো যৌক্তিক দাবিতে আমার নিরীহ ছাত্র ভাই বোন বন্ধুদের উপরে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছিল।
গুলিস্তান, বিশেষ করে আজকে এই বাইতুল মোকাররমের সামনে রাস্তা বন্ধ, গাড়ি চলাচল বন্ধ, মানুষ আর মানুষ, মানুষের ঢল, জনতার ঢল আমরা দেখতে পাচ্ছি। শুধু ইয়াং জেনারেশন এবং যুব সমাজ এনসিপির এই সমাবেশে লক্ষ লক্ষ জনতা অংশগ্রহণ করেছে।
জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংগঠন এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে গণহত্যার প্রমাণ পেয়েছে, তাদেরকে গণহত্যাকারী দল হিসাবে গণহত্যায় তাদের সম্পর্কের সম্পৃক্ততা পেয়েছে। আজকে সেই সন্ত্রাসী সংগঠনকে বিভিন্নভাবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে আবার সক্রিয় করার ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, রাজনৈতিকভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার বিষয়ে এখনো কোনো স্পষ্ট বিবৃতি দিচ্ছে না। ইন্টারিমকে সাবধান করে দিতে চাই, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার প্রতিষ্ঠা হয়েছে। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের বিষয়ে ইনিয়ে বিনিয়ে কোন ছল চাতুরের রাস্তায়।
বিপ্লবীরা মেনে নিবে না। আইনমন্ত্রী, আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলে দিতে চাই, আপনারা জানেন আপনাদের প্রশাসনের নাকের ডগায় এখনো পর্যন্ত ফ্যাসিস্টরা ঘুরতেছে। কেন তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? কেন তাদেরকে বিচারের আওতায় আনা হচ্ছে না? আগামী দিনে অতি দ্রুততম সময়ে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় না আনলে আমরা বিপ্লবীরা, এনসিপির বিপ্লবীরা ঘরে বসে থাকবো না, সাবধান করে দিচ্ছি। সংগ্রামী ছাত্র জনতা, ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশে উপস্থিত সকল সংগ্রামী জনতাকে, সাংবাদিক ভাই বোন বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।